ডাল ঘুটনি দিয়ে যে এরকম পারফেক্ট কেক বানানো যায়, যেটা কিন্তু খাইতে অনেক মজা, দোকানের থেকেও অনেক বেশি পারফেক্ট হয়, যেটা বানাইতে কোনো ইলেকট্রিক বিটারের প্রয়োজন হয় না। ডাল ঘুটনি দিয়েই কিন্তু এরকম পারফেক্ট কেক আপনিও বানাইতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে আমি দুইটা ডিম নিব। ভিডিও ভালো লাগবে আশা করি, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি ডিম থেকে ডিমের কুসুমটা আলাদা করে নিচ্ছি আর সাদা অংশটা দিয়েই আমি ফোম তৈরি করে নিব। জীবনের প্রথমবার এরকম পারফেক্ট কেক বানাইতে পারছি আমি। যতবারই কেক বানাইতে গেছি ততবারই কিন্তু আমি ফেল করছি আর কি কেক বানাতে গিয়ে। এটা হচ্ছে ডাল ঘুটনি, যেটা আমাদের সবার বাসায় থাকে। তো ডাল ঘুটনি দিয়ে কিন্তু আমি আজকে ফোম বানিয়ে নেব। কেক বানানোর জন্য লাগবে আমার এক কাপ চিনি। চিনিটা কিন্তু আমি একবারে অ্যাড করব না, তিনবারে চিনিটা অ্যাড করে এভাবে ডাল ঘুটনি দিয়েই কিন্তু ফোমটা আজকে বানিয়ে নিব। বললামই তো, যতবার কেক বানাইছি ততবারই আমি ফেল করছি। মানে কেক আমি কখনোই ভালোভাবে বানাইতে পারি নাই, কিন্তু আজকে আমি যে এত সুন্দর কেক বানাই ফেলছি। এরপরে হচ্ছে আমি কুসুমটা দিয়ে নিলাম। কুসুমটা দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিট বিট করে নিব। সত্যি আমার খুবই ভালো লাগতেছে যে এরকম একটা ডাল ঘুটনি দিয়ে এতটা পারফেক্ট কেক বানানো যায়। আর এই কেকটা খাওয়ার পরে কেউ বুঝতে পারবে না এটা আপনি দোকান থেকে কিনে আনছেন না নিজে তৈরি করছেন। এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এরপরে ভ্যানিলা এসেন্স দিয়েছি, দিয়েও এটাকে আমি এক মিনিট মতো বিট করব, বেশি বিট করব না। এখানে এক কাপ ময়দা, এক প্যাকেট গুঁড়া দুধ, এক চামচ বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা দিয়ে আমি এগুলাকে চালনি দিয়ে একটা প্লেটে চেলে নিছি। অবশ্যই কিন্তু এটা চেলে দিতে হবে। ডিমের মিশ্রণের সাথে আমি কিন্তু তিনবারে ময়দাটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নেব। দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে মিশিয়েছি। একদমই কিন্তু স্লোভাবে মিশাইতে হবে, একটু তাড়াহুড়া করা যাবে না। হয়তো ভিডিওটা আমি দ্রুত করছি দেখে এখানে বোঝা যাচ্ছে যে আমি অতি দ্রুত মিশাইছি, আসলেই না, একদমই আলতো হাতে মিশিয়ে নিয়েছি। আমি যেই পাত্রে কেকটা সেট করব ওই পাত্রে কিন্তু একটা কাগজ দিয়ে কাগজটাকে তেল বিরাশ করে এভাবে একটু ড্যাব ড্যাব করে নিলাম। নিয়ে আমি হাত দিয়েও আরেকটু এভাবে একটু চেপে চেপে দিলাম, তাহলে সুন্দর একটা ডিজাইন হবে। আপনারাও কিন্তু একদম সহজভাবে এই কেকটা ঘরেই বানিয়ে ফেলতে পারেন। আমি হাঁড়িটা কিন্তু আগে থেকে দশ মিনিট গরম করে নিয়েছি। এরপরটা কাগজ দিয়ে স্ট্যান্ড বসিয়ে আমি ঢাকনা দিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করব। আমার এই কেকটা হইতে তিরিশ মিনিটই লাগছে, কিন্তু আমি এর জন্য চল্লিশ মিনিট অপেক্ষা করছি দেখে কালারটা একটু বেশি চলে আসছে। কিন্তু আমার কেকটা কিন্তু খেতে অনেক সুন্দর ছিল। মানে আমি যতবার কেক বানাইছি তার থেকে হাজার গুণ ভালো হয়েছে এই কেকটা। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি কোনোদিন কেক বানাইছি এরকম সুন্দর কালার নিয়ে আসতে পারি নাই। আমি আপনাদের কেটেও দেখাচ্ছি আমার কেকটা কতটা ভালো ছিল। আর এই কেক খাওয়ার পরে কেউ বুঝতে পারে নাই যে এটা আমার বানানো কেক নাকি বাজারের বানানো কেক। যারাই খাইছে তারা হয়তো ভাবছে যে আমি বাজার থেকে এই কেক কিনে এনে দিছি, আসলে এটা আমার নিজের বানানো কেক ছিল। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।